তো আজকে দেখাবো সিঙ্গেল নাম দিয়ে আপনারা কিভাবে ব্যাংক সেটআপ করবেন, কিভাবে পে আউট সেটআপ করবেন। আপনারা অনেকেই জানেন না এবং অনেকেই বোঝেন না যে আপনার যদি সিঙ্গেল একটি নাম থাকে, আপনার এনআইডি কার্ডে যদি নাম থাকে, এক্সাম্পল বলি, যদি সাইফুল থাকে অথবা যদি সালমান থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে ফার্স্ট নাম এবং লাস্ট নাম ব্যবহার করবেন। আপনি যদি এই নিয়মটা না জানেন, আপনি কিন্তু সারা জীবন পস্তাবেন, সারা জীবন আপনি পস্তাবেন। এখানে ইনকাম করবেন, লাস্ট মোমেন্টে আপনি পে আউটে আপনি পেমেন্ট পেইড পাবেন না, আপনি পেইড পাবেন না হান্ড্রেড পারসেন্ট। চলুন প্রসেসটা দেখায় যে সঠিক নিয়মে কিভাবে সিঙ্গেল নাম দিয়ে কিভাবে ব্যাংক সেট আপ করবেন, কিভাবে পে আউট সেট আপ করবেন। অবশ্যই নিয়মটা জানতে হবে, যদি নিয়মটা না জানেন ভবিষ্যতে আপনি পস্তাবেন। ভিডিওটি শেয়ার করে প্রোফাইলে রেখে দিন, ভবিষ্যতে আপনার যে কোনো সময় কাজে লাগতে পারে, তখন এই ভিডিও দেখে দেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন।
তো শুরুতে আপনি ফেসবুক প্রোফাইলে আসবেন। তো এই আইডিটা হচ্ছে আমার একটা অডিয়েন্সের আইডি, এই ভাই হচ্ছে বাইরে থাকে, আরবে থাকে। আচ্ছা, সবাই আপনারা এই ভাইকে একটু সাপোর্ট দেবেন, আপনারাও সাপোর্ট পাবেন। আচ্ছা, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিলাম। দেন উপরে ডান দিকে এই যে মনিটাইজেশন অপশনে ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে বারবার ওয়ার্নিং দিয়েছে, এখানে ডেট ওভার হয়ে গিয়েছে, জানুয়ারির তিন তারিখ পর্যন্ত ডেট ছিল, তারপরেও করা যাবে, সমস্যা নাই। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে ফার্স্ট নাম, তারপরে লাস্ট নাম, ডেট অফ বার্থ, কান্ট্রি, এগুলো দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক দেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশ কান্ট্রি দেওয়ার, অনেকে বাইরের কান্ট্রি দেন, বাইরের কান্ট্রি না দেওয়া ভালো। আর অনেকে এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে পারেন না, তো আপনারা এখানে ক্লিক দেওয়ার পরে তো প্রথমত এই যে এইখানে সিলেক্ট করবেন, প্রথমত আপনি সাল সিলেক্ট করবেন, তারপরে মাস সিলেক্ট করবেন, তারপরে এখানে দিন সিলেক্ট করে এখান থেকে সেট অপশনে ক্লিক দেবেন। আচ্ছা, এখান থেকে আমি নেক্সটে ক্লিক দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আসার পরে এই যে বিজনেস টাইপ, এখানে আপনি ক্লিক দেবেন। তারপরে এখান থেকে একদম উপরেরটা সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল, তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে ফার্স্ট নাম, তারপরে মিডল নাম, লাস্ট নাম, এগুলো যদি থাকে তাহলে দেবেন। অনেকের সিঙ্গেল নাম থাকে, সিঙ্গেল নাম থাকলে অবশ্যই নামটি উপরে অর্ধেক দেবেন, নিচে অর্ধেক দেবেন, এভাবে দেবেন। যদি উপরে ডাবল ডাবল করে দেন সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু ঝামেলা হবে। আচ্ছা, এখানে আসার পরে প্রাইমারি অ্যাড্রেসের জায়গায় গ্রাম, পোস্ট, থানা, জেলা এগুলো দেবেন ইংলিশে, আইডি কার্ডের পিছনে দেওয়া থাকে। তারপরে সিটি দেবেন। ওকে, তারপরে এখানে হচ্ছে আপনি আপনার ডিভিশন সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে জিপ কোড দিবেন, তারপরে একটা ফোন নাম্বার, তারপরে একটা জিমেল, আর তারপরে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে হচ্ছে তিন সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। যারা তিন সার্টিফিকেট তৈরি করতে পারেন না, তো আমার এই পেজে ভিডিও আছে, আপনি চাইলে ভিডিও দেখেও করতে পারবেন, অথবা যদি আমার কাছ থেকে করতে চান তাও কিন্তু করতে পারবেন। আচ্ছা, এই যে এগুলো কেটে দেবেন এখান থেকে। এই যে আমি তিন সার্টিফিকেটের নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে একটি টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে এখান থেকে নেক্সট ক্লিক দেবেন।
এখানে আসার পরে ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এখানে টাচ করবেন। তারপরে এখানে নিচে যাবেন, সুইফট কোড দিতে হবে, ব্যাংক একাউন্ট নাম্বার দিতে হবে। তো সুইফট কোড কীভাবে আপনি পাবেন, তো এর জন্য সরাসরি গুগলে আসবেন। গুগলে আসার পরে আপনার যদি অগ্রণী ব্যাংক হয় তাহলে অগ্রণী ব্যাংক সুইফট কোড লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এখানে সুইফট কোড পাবেন, এই সুইফট কোড এখান থেকে কপি করে নেবেন। দেন এখানে আসবেন, এখানে আসার পরে আপনি সুইফট কোড দেবেন এবং আপনার ব্যাংক একাউন্ট নাম্বার দেবেন। দেন এখানে আসার পরে সেই সুইফট কোডটি দেবেন, তারপরে ব্যাংক একাউন্ট নাম্বার দেবেন, তারপরে লিঙ্ক পে আউট মেথড এখানে ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক দেবেন। দেন এখানে যদি নাম্বার পাসওয়ার্ড চায়, নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। ওকে, এখানে আসার পরে কন্টিনিউতে ক্লিক দেবেন। দেন আবারও এখান থেকে কন্টিনিউতে ক্লিক দেবেন। দেন এখানে আসার পরে এখান থেকে নো সিলেক্ট করবেন, আবারও নো সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক দেবেন। দেন এখানে সিলেক্ট অন, এই সিলেক্ট অনে ক্লিক দিয়ে এখান থেকে বাংলাদেশ দেবেন, তারপরে নিচে নেক্সটে ক্লিক দেবেন, আবারও নেক্সট, আবারও নেক্সট। ওকে, এখানে আসার পরে এখান থেকে জিরো পার্সেন্ট সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক দেবেন। ওকে, এখানে আসার পরে এই যে কান্ট্রি, দেন এই কান্ট্রিতে ক্লিক দিয়ে এখান থেকে আবারও আপনি বাংলাদেশ দেবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক দেবেন, তারপর নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে এখানে একটি টিক মার্ক দেবেন, আর এই সিগনেচারের জায়গায় প্রথম যে নামটি দিয়েছিলেন ওই নামটি সেমভাবে দেবেন, তারপরে নেক্সটে ক্লিক দেবেন। ওকে, এখন এখান থেকে একদম নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই যে সাবমিট, এই সাবমিটে ক্লিক দেবেন, তারপরে জাস্ট একটু ওয়েট করবেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন your tax information is complete, আমরা সঠিকভাবে দিয়েছি। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডান, ডান অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে সেট আপ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সাকসেসফুল, আমাদের ব্যাংক সেট আপ কমপ্লিট। আচ্ছা, এখন আমরা রিফ্রেশ করার সাথে সাথে এই যে সেট আপের যে অপশন এইটা চলে যাবে। আচ্ছা, এখান থেকে একটা রিফ্রেশ নিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাথে সাথে এখান থেকে চলে গেছে। আচ্ছা, এখন আমাদের আর্নিং সোর্স কোথায় জমা হবে? আমাদের আর্নিং হচ্ছে এই যে বাম দিকে হোম, এই হোমে ক্লিক দেবেন। দেন এখান থেকে নিচে যাবেন, এই যে পে আউট, এই পে আউটে ক্লিক দেবেন। আচ্ছা, প্রতি মাসের আর্নিং এখানে জমা হবে। আর উপরে দেখতে পাচ্ছেন your earning are on hold, এটা হচ্ছে ব্যাংক সেট আপ করার পরে এটা এখানে যে তেইশ তারিখ পর্যন্ত থাকবে, এটা কয়েকদিন থাকে, এটা কোনো সমস্যা না। ব্যাংক সেট আপ করার পরে পে আউট সেট আপ করার পরে এটা দেখায়। তো আশা করি বুঝতে পারছেন যে সঠিক নিয়মে কীভাবে পে আউট সেট আপ করতে হয়, কীভাবে ব্যাংক সেট আপ করতে হয়।